পক্ষ থেকে এমন বলা হলো যে আমরা সবাই আওয়ামী লীগের নেতাকর্মীগণ আন্ডারগ্রাউন্ডে চলে যাব, আন্ডারগ্রাউন্ডে গিয়ে আমরা যুদ্ধ পরিচালনা করব। সেই কথাই ধার্য হলো। তাজউদ্দিন আহমেদ রেডি টেডি হয়ে বঙ্গবন্ধুর বাসায় গেলেন, কিন্তু যে বঙ্গবন্ধুকে সাথে নিয়ে, বঙ্গবন্ধু শেখ মুজিবকে নিয়ে তিনি আন্ডারগ্রাউন্ডে মানে কোথাও একটা লুকিয়ে যুদ্ধ পরিচালনা করবেন, এমন একটা প্ল্যান তাদের ছিল। তো তিনি তাদের বাসায় গেলেন বঙ্গবন্ধুর, কিন্তু হঠাৎ করে গিয়ে দেখলেন যে বঙ্গবন্ধু বা মুজিব, শেখ মুজিব এই পরিকল্পনাটার সাথে এক হতে চাচ্ছেন না। আমরা দুই তিনটা বইয়ের হিসাবে বলতে পারি যে বঙ্গবন্ধুর থেকেই বেটার কনফিডেন্স ছিল হচ্ছে তাজউদ্দিন আহমেদের স্বাধীনতা যুদ্ধের ক্ষেত্রে। বঙ্গবন্ধু একটু দ্বিধায় ছিল যে হবে কি হবে না জানি না, কিন্তু তিনি যদি স্বাক্ষর দেন স্বাধীনতার পক্ষে, তাহলে পরবর্তীতে যদি স্বাধীন না হয় তাহলে ওই দলিলটা তার বিরুদ্ধে দেশদ্রোহিতার অপরাধ হিসেবে তার বিরুদ্ধে ওই দলিলটা ব্যবহার করা হবে, এই ভয়ে তিনি পিছু পা হন। কিন্তু তাজউদ্দিন আহমেদ মোটেও থেমে থাকেননি, তিনি চলে যান এবং কলকাতার ৮ নম্বর থিয়েটার রোডে তিনি গঠন করেন ভারতের সহযোগিতায় প্রবাসী বাংলাদেশি সরকার মন্ত্রিসভা, সেখানে প্রধানমন্ত্রী নিযুক্ত হন তাজউদ্দিন আহমেদ। প্রতিরোধ সংগ্রামের নেতৃত্বে দ্বিতীয় উদ্যোগের সমাবেশ ও গঠন প্রথম ধারার মতো ঠিক আকস্মিক, অপরিকল্পিত বা অরাজনৈতিক ছিল না। এপ্রিলের প্রথম সপ্তাহে আওয়ামী লীগ যুব সংগঠনের চারজন নেতা শেখ ফজলুল হক মনি, সিরাজুল আলম খান, তোফায়েল আহমেদ ও আব্দুর রাজ্জাক সরাসরি কলকাতায় এসে পড়েন। শেখ মুজিবের বিশেষ আস্থাভাজন হিসেবে পরিচিত এই চার যুব নেতারাই আওয়ামী লীগের তরুণ কর্মীদের উপর বিশেষ প্রভাব ছিল। বিশেষ করে অসহযোগ আন্দোলন চলাকালে এই তরুণ নেতাদের ক্ষমতা অসামান্যভাবে বৃদ্ধি পায়। ভারতে প্রবেশের পর থেকে তারা স্বাধীনতা যুদ্ধের ব্যাপারে এক স্বতন্ত্র গোষ্ঠীগত ভূমিকা গ্রহণ করেন। এদের নেতৃত্বে এবং ভারতীয় বৈদেশিক গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইংস র এর পৃষ্ঠপোষকতায় মুজিব বাহিনী নামে প্রবাসী সরকারের নিয়ন্ত্রণের বাইরে এমন এক সশস্ত্র বাহিনী জন্ম হয় এক সময়, যার কার্যকলাপে স্বাধীনতা সংগ্রামকে অনেকখানি বিভক্ত করে ফেলে। এই লেখাটা আমি উদ্ধৃতি দিলাম সরাসরি, কারণ ইনি বলতে চাচ্ছেন যে আওয়ামী লীগের চারজন আস্থাভাজন ফজলুল হক মনি সহ শুরু করে আরও চারজন, তারা বঙ্গবন্ধুর একদম আস্থাভাজন লোক, তারা কলকাতায় চলে যায়। কিছুদিন পরে তারা